নমস্কার প্রিয় বন্ধুরা, Babli's Cooking Moment আপনাদের সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, আজ আমি ইলিশ মাছ রান্না করেছি ভাপা করে। আমি এই ইলিশ মাছের রেসিপিটা কি করে করেছি চলুন একসঙ্গে দেখে নিই। অনেকেই অনেক রকমভাবে করে থাকে, আমি আমার মতন করেই করেছি। প্রথমে আমি একটি টিফিন বাটি নিয়ে নিয়েছি, যেন আমি একবারেই এর মধ্যে সব কিছু মেখে ভাপে বসিয়ে দিতে পারি। এখানে আমি সর্ষে 1 চামচ, পোস্ত 1 চামচ আর 4টে কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি কিছুটা নারকেল কোড়া। এখানে আমি নিয়ে নিয়েছি 1 বাটি টক দই, স্বাদ মতো নুন এর মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে দিলাম 1 চামচ হলুদ। হলুদ গুঁড়ো দিয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেলটা একটু বেশি করেই দিলাম। এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ আদা বাটা। সর্ষে বাটার মধ্যে আদা বাটার পেস্ট খুব সুন্দর একটা গন্ধ নিয়ে আসে। এবারে আমি ভালো করে সব কিছু একসঙ্গে ফেটিয়ে নিচ্ছি, কেননা এখানে দই রয়েছে, দইটা যেন ভালো করে মেল্ট হয়ে যায়, তাই আমি ভালো করে ফেটিয়ে নিলাম। দেখুন, ঠিক এরমভাবে ফেটিয়ে নিয়েছি। এবারে আমি ইলিশ মাছগুলো ধুয়ে সামান্য একটু হলুদ দিয়ে মেখে রেখেছিলাম, এতে করে মাছগুলো চট করে নষ্ট হয়ে ওঠে না, তাই আমি সামান্য হলুদ দিয়ে মেখে রেখেছিলাম। এখানে আমি মাছগুলোকে সাজিয়ে দিচ্ছি। সবগুলো মাছ আমি মশলার সঙ্গে ভালো করে মেখে নিচ্ছি। সবকটা মাছের গায়ে যেন মশলা খুব ভালো করে ঢুকে যায়, তাই খুব যত্ন করে মাছগুলোকে মশলার মধ্যে মিলিয়ে নিতে হবে। বন্ধুরা, আপনারা কে কেমনভাবে ইলিশ মাছের ভাপা করেন কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন। আমি কিন্তু এরকমভাবেই করে থাকি। সব কিছু মেখে আমি 10 থেকে 15 মিনিট রেস্ট করতে দিয়েছিলাম। এবারে উপরে আমি কটা কাঁচা লঙ্কা দিয়ে আমি ভাপে বসাবো। আমি এখানে মোমোস বানানোর কিছু পাত্র ছিল, সে পাত্রেই কিন্তু ভাপ দিচ্ছি। আপনারা চাইলে কড়ার মধ্যে জল দিয়েও বসাতে পারেন, আপনাদের সুবিধা মতন ভাপ দিয়ে নেবেন, বা টিফিন বাটির মুখটা লাগিয়ে দিয়েও ভাপ দিতে পারেন। আমি এভাবেই দিয়েছি। আমি এটা 10 থেকে 15 মিনিট ভাপ হতে দেব।
দেখুন, 10-15 মিনিট পর মাছ কিন্তু আমার সম্পূর্ণ রেডি। এবারে কি হয়েছে কি না সেটা দেখার জন্য আমি এখানে একটি চপস্টিক দিয়ে একটু দেখে নেব। স্মুথলি যদি চপস্টিক বেরিয়ে আসে বুঝে নিতে হবে মাছ আমার সম্পূর্ণ সেদ্ধ হয়ে গিয়েছে। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।